আসসালামু আলাইকুম। এই তো মেহেদি নিয়ে রান্না-বান্না নিয়ে চলে আসছি আপনাদের মাঝে Sur Piyashi Collection House থেকে। আমি Sur Piyashi regular blog, রান্নার ব্লগ নিয়ে আসলাম। এখানে আমার ডালটা তো দেখলেন, আমি আইসা প্রেসার কুকারে দিয়ে ডালটা সিদ্ধ করে নিচে গিয়েছিলাম নানা বাড়ি। যার আগে মাছ, চাল কুমড়ো, কদু সিদ্ধ করে রেখে গেছি। তাই আইসা রান্নাটা করতে আমার খুব সহজ হয়েছে। আসতে আমার অনেক লেট হয়ে গেছিল। তো আমি এখানে সবকিছু ভালো করে মশলা কষিয়ে মশলা দিয়ে হ্যাঁ, চাল কুমড়োটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে মাছ দিয়ে দিলাম। গরম পানি করে মাছে ঢেলে দিছিলাম, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। তো এখানে বড় মা ধনেপাতা কুচি করে দিল। আর এই তো আমার তরকারিটা প্রায় রান্না শেষের দিকে, ধনেপাতা দিয়ে দিলাম। তার মাঝখানে আমার বিল্লু রাজা খুব ডিস্টার্ব করতেছে, ন্যাও ন্যাও, মানে ও কুলে ওঠার জন্য ন্যাও বলে। আর এখানে ডালটা চুলায় দিয়ে দিয়েছি। ডালটা চুলায় দিয়ে আমি থালা বাসন ধুতে চলে আসছি। আর আজকে একদম মন থেকে নিয়ত করছি যে রাত্রে কিচেনটা পুরো গুছায় ঘুমাবো, কারণ সকালে কিছু অর্ডার আছে, যাইতে হবে। তো এজন্য আমি কিচেনটা ক্লিন করব। সপ্তাহে ৩ দিন আমি পুরো কিচেনের সবকিছু নামায় ক্লিন করি। আর প্রতিদিন রেগুলার রান্নাতে তো আমি ক্লিন করি। আর রান্না শেষে আরকি ক্লিন করে দিই। কিন্তু আজকে কেন জানি মনে হইতেছে আমার যে র‍্যাকটা রাখছি ছোট্ট, ওখানে তেলাপোকার বাসাটা আবার হয়ে গেছে। আর কি ২-১ দিন যায় না, জায়গায় জায়গায় এরকম তেলাপোকা, চায়না তেলাপোকাগুলো বাসা বাঁধে। কেন এমন হচ্ছে জানি সবার ফ্ল্যাটের কি অবস্থা। আর আজকে আমার হাত থেকে তেল পড়ে গেছিল, তাই আমার চায়ের পাত্রে আমি তেল রাখছিলাম। এটাতেই আমি রসুন পেঁয়াজ দিয়ে ডালটা বাগার দিয়ে ফেলছি। আমার ডাল বাগার দেওয়া শেষ, ধনেপাতা দেওয়া শেষ, তরকারিও কমপ্লিট। এখন আমি পুরা কিচেনটা ক্লিন করব। আর এখানে দেখতেছেন তো কত তেলাপোকা, আল্লাহ রে আল্লাহ। তো আমি এখানে এগুলো সব ক্লিন করে ভালো করে আমি গুঁড়া সাবান দিয়ে নিলাম। দিয়ে এখন এই যে ডলাডলি শুরু করে দিলাম, ভালো করে পরিষ্কার করতেছি। কারণ আমি দেখতেছি যে তেলাপোকাগুলো অনেক বেড়ে গেছে। এতটা ক্লিন করি তাও কেন এগুলো আসে? যাই হোক, এই তো আমার সবকিছু ক্লিন করার এখানে প্রায় শেষের দিকে। আর আমার কিচেন গোছানোর সময় আমাকে হেল্প করছে হলো আমার ছোট মা, আর ঘরের কাজে হেল্প করছে বড় মা। আর মেহেদি ছিঁড়াতে আমার আরেক মা, মানে আমার মেন যে মা সেই মা। আর এখানে আমি ডালগুলো কাঁচের বয়ামে রাখলাম। কাঁচের বয়াম ইউজ করতে আমার ভালো লাগে। এই তো কর্নারটা পুরো কমপ্লিট, এই যে আমার পাকের ঘরও কমপ্লিট। এই আমার ছোট মা মুছে দিল, কমপ্লিট। Tata, bye bye.